এইটা ষোলোশো তিন সালের একটা ম্যাপ। ভারত মহাসাগরে, মানে আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূল থেকে প্রায় হাজার দুই কিলোমিটার দূরে ছোট্ট একটা দ্বীপ। আর এইটা তার তেষট্টি বছর পরের, মানে ষোলোশো ছেষট্টির আর একটা ম্যাপ, ওই একই দ্বীপের, মরিশাস। এই দুই টাইম পিরিয়ডের মধ্যে একটাই মেজর পার্থক্য, এই দ্বীপের আর্গুয়েবলি সবচেয়ে বিখ্যাত প্রাণী dodo অদৃশ্য। দেখুন, dodo নিয়ে সেই ছেলেবেলা থেকেই অল্প বিস্তর আমরা সকলেই শুনে আসছি। মোদ্দা গপ্পটা অনেকেরই হয়তো জানা। ওই পনেরোশো শেষ দিকে মরিশাসে ডাচ নাবিকরা ঘোরাঘুরি করতে গিয়ে dodo দেখে, পনেরোশো আটানব্বই নাগাদ প্রথম ডকুমেন্ট করে, আর ওই ষোলোশো বাষট্টি নাগাদ dodo ফিনিশ। এই ডোডোডেন্ড্রন নিয়ে তো একটা বিখ্যাত বাংলা গানও আছে, কিন্তু মাত্র চৌষট্টি বছরে একটা আস্ত প্রজাতি বিলুপ্ত হলো কি করে আর কেন?
এই মশলা জিনিসটা মানব সভ্যতার ক্ষেত্রে, মানে আমাদের ইতিহাসে খুব গুরুত্বপূর্ণ। আধুনিক সাম্রাজ্যবাদের একেবারে আদি যুগ থেকে শুরু সামুদ্রিক বাণিজ্য প্রায় সব কিছুই ওই মশলা সম্পর্কিত। ষোড়শ শতাব্দী নাগাদ এই মশলার ব্যবসা নিয়ন্ত্রণ করত মোটামুটি পর্তুগিজরাই। আর দিনে দিনে তাদের প্রতিপত্তি আর রোয়াব বাড়তে দেখে ডাচ ব্যবসায়ীরা ভাবলেন নিজেরাই এই লাইনে নামি না কেন। প্রথম অভিযানের মোটামুটি সাফল্যের পর পনেরোশো আটানব্বই সালে দ্বিতীয় অভিযান, গন্তব্য ইন্দোনেশিয়া। সেই ফ্লিটেরই এক অংশ কেপ অফ গুড হোপে পৌঁছানোর পর ঝড়ে পড়ে ল্যান্ড করলো ম্যাডাগাস্কারের কাছে একটা ছোট্ট দ্বীপে। পর্তুগিজ ম্যাপের যে নামটার তর্জমা করলে হয় আইল্যান্ড অফ the Schwann, কারণ এই জাহাজিরাই সম্ভবত প্রথম dodo চাক্ষুষ করে। তাদেরই একজন, মানে হেনরিক জলিঙ্ক, উফ, এই নামের উচ্চারণ আমার জিভ দিয়ে বেরোবে না, তাঁর লেখাতেই বড়সড় পায়রা গোছের এক ফ্লাইটলেস পাখির কথা পাচ্ছি। এটাই সম্ভবত ডোডোর প্রথম লিখিত বিবরণ।
আচ্ছা, বাই the way, এই দ্বীপটাই কিন্তু মরিশাস, মানে কলোনিয়াল সাহেবরা তো খুব নাম পাল্টাতে ভালোবাসতেন। কাজেই দ্বীপে নেমে ভাইস অ্যাডমিরাল ওয়াইব্র্যান্ট ওয়ার ওয়াইব্র্যান্ট উফ ভাইব্র্যান্ট ওয়াউইক, এটাই বোধহয় ঠিক উচ্চারণ, নাও হতে পারে, কে জানে, মরিস অফ অরেঞ্জের নামে জায়গাটার নাম চেঞ্জ করে দিয়েছিলেন আর কি। যাকগে, তো এরপরে আরও অনেক অভিযাত্রী dodo আর মরিশাস সম্পর্কে আরও সত্যি মিথ্যে, মানে সত্যি আধা সত্যি অনেক রকমের বর্ণনা দিয়েছেন আর কি। তো সেসব ডিটেলসে আর ঢুকছি না, তবে তার মধ্যে ষোলোশো ছয় সালের একটা অ্যাকাউন্ট খুব interesting. Admiral Cornelis Metlif de Jong Mauritius পৌঁছেই হুকুম দিলেন, এইবার একটা রিফ্রেশমেন্ট স্টেশন না বানালেই নয়, মানে সেলফ সাস্টেনেন্সের জন্য খানিক ক্ষেত খামার, গবাদি পশু টশুও দরকার। আসলে ততদিনে স্পাইস ট্রেড আর ডাচ কলোনিয়াল সাম্রাজ্যের একটা মোটামুটি গুরুত্বপূর্ণ স্টপ ওভার পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে মরিশাস। লোকজনের আনাগোনাও বেড়েছে, আর সঙ্গে ওই যে বললাম নন নেটিভ পশু, মানে কুকুর, ছাগল, শুয়োর ইত্যাদি ইত্যাদি।
এদিকে হয়েছে কি, ডোডোরা তো একদিন যাকে বলে প্রিডেটরবিহীন জীবন কাটিয়ে এসেছে, মানুষ টানুষও সেইভাবে দেখেনি। ইনফ্যাক্ট নাবিকরা ইচ্ছে মতো dodo শিকার করে পেটে পুড়তেন বলেই dodo চিরতরে খতম হয়ে গেছে, এটা অনেকেরই বিশ্বাস। এক্সটিক পাখি হিসেবে ডাচ নাবিকদের পেটে খানিক গিয়েছিল বটে, কিন্তু সেটা সম্ভবত মূল কারণ নয়। ডোডোর আসল কাল হয়ে দাঁড়ালো কুকুর, ছাগল আর শুয়োরের বাচ্চারা। ডোডোরা যদি উড়তে পারতো তাহলে হয়তো ব্যাপারটা অন্যরকম হতো, কিন্তু বহু যুগের একেবারে পুরোপুরি আইল্যান্ড আইসোলেশনে থাকার ফলে তাদের ডানার ক্ষমতা ততদিনে ফুরুত। কাজেই ওই ডাঙাতেই ডিম পাড়া আর বাসা বাঁধা ছাড়া গতি নেই। মানে বুঝতেই পারছেন, কুকুর, ছাগল আর শুয়োরের বাচ্চাদের একেবারে ইজি টার্গেট। তার সাথে দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ম্যাকাকের দল আর ডাচ জাহাজের ফাঁকে ফোকরে ট্রাভেল করা সেকালের ইউরোপের সবচেয়ে পছন্দের জন্তু ইঁদুর। এরপর ডোডোদের সমূলে নির্বংশ হতে আর বেশি দিন অপেক্ষা করতে হয়নি। ষোলোশো বাষট্টির মধ্যে ডোডোজ খতম মোটামুটিভাবে। তবে এইখানে একটা ব্যাপার আছে, dodo বিলুপ্তির এই সালটা সম্ভবত সঠিক নয়।
বর্তমান রিসার্চে আমরা দেখতে পাচ্ছি যে ডোডোরা সম্ভবত ষোলোশো আশি বা নব্বই অবধিও টিকে যেতে পারে, তবে তাদের বংশবিস্তার বা ব্রিডিং যে তার বহু আগেই চুলকে গেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। আসলে ষোলোশো কুড়ির পরে ডাচ বা অন্যান্য dodo সাইটিংয়ের অ্যাকাউন্ট প্রায় নেই বললেই চলে। কাজেই ডাচরা মরিশাস নামার বাইশ বছরের মধ্যেই ডোডোরা যথেষ্ট কেলিয়ে গেছিল, সেটা বলাই বাহুল্য। ডোডোর গল্পটা এইখানেই শেষ হতে পারত, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখুন, এই যে পনেরোশো শতকের শেষ দিকটায় ডাচরা মরিশাসে নেমে জায়গাটার চেহারাটাই একেবারে পাল্টে ফেলছে, মানে একটা অলমোস্ট আনটাচড ইকোসিস্টেম আমূল বদলে যাচ্ছে ম্যাসিভ ডিফরেস্টেশন আর ক্ষেত খামারের চাপে। এর পেছনের আসল গপ্প কিন্তু সেই ইম্পেরিয়ালিজম। তবে এই ব্যাপারটাকে হিস্টোরিক্যালি সিচুয়েট না করতে পারলে এটা মনে হতেই পারে, আরে বাবা, তার মানে কি মানুষ একটু এদিক সেদিক গিয়ে চাষবাস বা পশুপালনও করতে পারবে না নাকি?
আসলে ব্যাপারটা হলো, এই আপাত দৃষ্টিতে ক্ষতিকারক নয় এরকম ক্ষেতখামার বা নন নেটিভ ইনভেসিভ প্রজাতির জন্তু জানোয়ার ইন্ট্রোডিউস করার কারণ মূলত কিন্তু ওই রসদ ঘাঁটি বানিয়ে মিলিটারি লজিস্টিক্স বা দূরপাল্লার ব্যবসাকে সাপোর্ট দেওয়াই, মানব সভ্যতার স্বাভাবিক বিস্তারের জন্য মোটেই নয়। এর ফলে ডোডোদের যাই হয়ে যাক, ডাচ ব্যবসায়ীদের বেজায় লাভ হয়েছিল, তাতে কোনো সন্দেহ নেই। কাজেই ডোডোদের এই হ্যাবিটেট লসের ঘটনাটা প্রাক পুঁজিবাদী লোভ আর সম্প্রসারণ মানে কলোনিয়াল এক্সপ্যানশনের ফলে মানুষ ও প্রকৃতির মধ্যে যে মানে বস্তুগত বিনিময়, সেটা একেবারে গুঁড়িয়ে যাওয়ার একটা একদম স্পষ্ট ইঙ্গিত। মানে বুঝতেই পারছেন, মেটাবলিক রিফট মানে মানুষের সাথে প্রকৃতির এই যে একটা ক্রমবর্ধমান বিচ্ছেদ, আর তার ফলে একটা আনইকুয়াল ইকোলজিক্যাল এক্সচেঞ্জ, এটা শুধু এই পুঁজিবাদেই নয়, তার ঠাকুরদা মানে প্রাক শিল্প বিপ্লব ইম্পিরিয়াল বিশ্বেও ছিল।
আপনাদের মধ্যে যদি কেউ অর্থনীতি নিয়ে পড়ে থাকেন তাহলে স্কুল বা কলেজের বেসিক পাঠ্য বইতে ট্র্যাজেডি অফ the Commons নামটা হয়তো চোখে পড়ে থাকতে পারে। মোদ্দা ব্যাপারটা খুবই বেসিক। কোনো সম্পদ প্রাকৃতিক বা আদারওয়াইজ যদি সবাই মিলে ব্যবহার করে, তখন প্রত্যেকে নিজের স্বার্থে অতিরিক্ত ব্যবহার করার ফলে সেই সম্পদ কেলিয়ে যায়। উনিশশো আটষট্টিতে গ্যারেট হার্ডিন এই ব্যাপারটা ইতিহাসের উদাহরণ দিয়ে ডকুমেন্ট করে উপায় বাতলালেন, প্রাইভেটাইজ করে প্রপার্টি রাইটস আনতেই হবে, না হলে ইকোলজিক্যাল কোল্যাপস ইনএভিটেবল। মানে পুঁজির ইনসেন্টিভটুকু না থাকলে সব কিছু চুলকে যাবে বা চুলকে দেব, এইরকম ডেঞ্জারাস নিওলিবারাল আইডিয়া ক্যাভিয়াটস বা কনটেক্সট ছাড়া একেবারে সেই স্কুল থেকে ইন্ডক্ট্রিনেট করে দেওয়া পুঁজিবাদেরই টেল টেল সাইন। এর অবশ্য মানে এই ট্র্যাজেডি অফ the কমন্সের অন্য ইন্টারপ্রিটেশনও আছে, যদিও অনেক জায়গাতেই এই নিওলিবারাল আইডিয়াটাই প্রচার করা হয়। এই ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং, মানে ভালো করে আলোচনা করতে গেলে অন্তত ঘন্টা দুয়েক তো লাগবেই, কিন্তু মানে ওই আর কি, সেসব তো আর কেউ দেখবে না, কাজেই একটু বুড়ি ছোঁয়া আর কি। এই প্রসঙ্গটা তুললাম কারণ এইরকমই একটা যুক্তি খাড়া করেছিলেন আঠারোশো বা উনিশ শতকের অনেক বিজ্ঞানী। dodo মাথা মোটা, বোকা, আনফিট, মানে আনফিট ফর সার্ভাইভাল, কাজেই শক্তিধর অন্যান্য প্রাণী এসে তাকে কেলিয়ে দেবেই। ফিটেস্টের দৌড়ে ডোডোর মতো পাখির কেলিয়ে যাওয়াই যেন নিয়তি। এদিকে মজার ব্যাপার কি জানেন, তারা মানে ওই রিচার্ড when বা অন্যান্যরা, মানে সেই সব বিজ্ঞানীরা আর কি, যেসব স্পেসিমেন বা অ্যাকাউন্টস নেড়েচেড়ে এসব বলেছিলেন, সেখানে কোথাওই কিন্তু ডোডোর বোকা হওয়ার কোনো ইঙ্গিত নেই।
না না না, কয়েকটা জায়গায় আছে।
আর সে থাকলেও বা কে কোথায় কি লিখেছে সেটা একেবারে ফেস ভ্যালুতে নিয়ে নেবো, এটা আবার কী রকমের বিজ্ঞান?
আচ্ছা, এই স্পেসিমেন সম্পর্কে একটা কথা বলে রাখা ভালো। ডোডোর যেসব ছবি আমরা দেখি তার অধিকাংশ দেখেই মনে হয় থপথপে ক্যালানি টাইপের একটা পাখি। সেসব ছবির বেশিরভাগই কিন্তু ওই এর ওর তার ভুলভাল বর্ণনা বা সেই সময়ের ইউরোপের বাজে স্টাফ করা dodo দেখেই আঁকা, এবং সেখানেও ভ্যারিয়েশন অনেক। অনেকের মতে অবশ্য এই ইনকনসিস্টেন্সির একটা কারণ হতে পারে সেক্সুয়াল ডাইমরফিজম বা সিজনাল ভ্যারিয়েশন। এমনকি নানা রকমের dodo প্রজাতি থাকাটাও অস্বাভাবিক নয়। কাজেই ডোডোকে আসলে ঠিক কীরকম দেখতে ছিল সেটা সঠিকভাবে বলা একটু মুশকিল। যাকে আজকের রিসার্চ কিন্তু বলছে dodo সম্ভবত যথেষ্ট বুদ্ধিমান ছিল। শরীরের অনুপাতে তাদের ব্রেনের সাইজটাও সেরকমই ইঙ্গিত করে। তাছাড়া একদিন ধরে একটা দ্বীপে একেবারে মানে ডাঁটের সাথে বেঁচে থাকতে পেরেছিলেন যে পাখি, তাকে একেবারে মাথা মোটা ভাবার তো কোনো কারণ নেই, তাই না?
কিন্তু ওই যে বললাম কলোনিয়াল ন্যারেটিভ, দুর্বলকে শক্তিধর সরাবে, এটাই নাকি ন্যাচারাল অর্ডার, তা সে প্রকৃতিই হোক বা বিজিত কলোনি।
ইনফ্যাক্ট dodo বলে যে একটা বস্তু কোনো কালে থেকে থাকতে পারে, এই ব্যাপারটাকেও একসময় মিথ বলে চালানোর চেষ্টা হয়েছিল। হ্যাঁ, একথা ঠিকই যে ডারউইন বলার আগে কোনো প্রাণী যে বিলুপ্ত হয়ে যেতে পারে সেই চিন্তাটা আদৌ ঠিক কিনা বা ইত্যাদি, সে নিয়ে তো অনেক বিতর্ক ছিল। তখনকার থিওলজিক্যাল আর ফিলোসফিক্যাল ন্যারেটিভে বেশ খাপ খেয়ে গেছিল আর কি ব্যাপারটা।
আচ্ছা, ডারউইন বলতে মনে পড়ল, পিটার মান্ডি নামে এক ইংরেজ ষোলোশো আঠাশ নাগাদ স্বচক্ষে dodo দেখেছিলেন বলে লিখেছেন, তবে মরিশাসে নয়, ভারতের সুরাটে, সম্ভবত জাহাঙ্গীরের চিড়িয়াখানায়। এই নিয়ে তো ফেলুদার একটা গপ্পও আছে, জাহাঙ্গীরের dodo.
ওটা জাহাঙ্গীরের স্বর্ণমুদ্রা।
ও হ্যাঁ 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 আর তা সে যাকগে, এই পিটার ভদ্রলোক কিন্তু ডারউইনের দুশো তিরিশ বছর আগেই হাইব্রিডাইজেশন গোছের একটা ইঙ্গিত দিয়েছেন। সেই লেখাটা পড়ে আর দাঁত ভাঙার চেষ্টা করলাম না, নিজেরা একবার ট্রাই করে দেখতে পারেন। গত কয়েকশো বছরে মানব সভ্যতা যে ম্যাস এক্সটিংশন ইভেন্ট ট্রিগার করেছে, তার শুরুটা সম্ভবত হয়েছিল dodo দিয়ে, সাম্রাজ্যবাদের স্বর্ণযুগে। পুঁজিবাদের এই ক্রিয়েটিভ পাওয়ার অফ ডিস্ট্রাকশনের দৌলতে এর শেষটা, মানে সব কিছু চুলকে যাওয়ার শেষটা যেটি কোথায় কে জানে।
যাকে ওসব ভেবে আর কি হবে। dodo নিয়ে বকবক আপাতত এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক বাটনে একবার প্রেস করবেন, যদি ভালো না লেগে থাকে তাহলে ডিসলাইক বাটনে দুবার প্রেস করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেখতে পারেন ইচ্ছে হলে। কেউ কেউ হয়তো ভাবছেন এই dodo কে ফিরিয়ে আনার মতো একটা হট টপিক নিয়ে আলোচনা করলাম না কেন। যারা এটা ভাবছেন তারা ভেবে কমেন্টে লিখুন, যাতে আমাদের এনগেজমেন্ট একটু বাড়ে ভিডিওটার। <laughs>